পিআর নিয়ে রাস্তায় নামতেছেন, প্রোগ্রাম করতেছেন, that's good. আপনারা কি কেউ কখনো শুনেছেন যে পাঁচই আগস্টের আগে অথবা এই গত ষোলো সতেরো বছরে মানে আমরা কেউ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর চাই কখনো শুনেছেন? কখনো শুনেছেন? আপনারা শুনেননি এবং এ ধরনের বক্তব্য কারো ছিল না। আজকে কেউ কেউ বলেন, বলতে দোষ নাই, কারণ গণতন্ত্রের মধ্যে কথা বলবেন, this is the beauty of democracy, এবং মত প্রকাশের যে ভিন্নতা থাকবে, this is the beauty of democracy, এটির মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি বলেন আপনার কথাটি না শুনলে এটা হতে দিব না, এটা করতে দিব না, তখন কিন্তু কর্তৃত্ববাদিতার আওয়াজ পাওয়া যায়। এখন যতই নির্বাচন ঘনিয়ে আসছে, ঐক্যমতের আলোচনা শুরু হয়েছে, চলতেছে, তখন আমরা দেখলাম কেউ কেউ পিআর নিয়ে রাস্তায় নামতেছেন, প্রোগ্রাম করতেছেন, that's good. Programme করা ভালো, জনগণকে সচেতন করা ভালো।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আপনারা কি নির্বাচনটাকে আরো প্রলম্বিত করতে চান? আপনি দেখেন নেপাল একটা ছোট দেশ, you need to learn from Nepal. যেই দিন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নিয়েছে ওই দিনই পরবর্তী নির্বাচনের তারিখ তারা ঘোষণা করে দিয়েছে। জনগণকে বলতেছেন যে না, আপনি আমাকে দেখার দরকার না, আপনি ভোট দিবেন, তাহলে আমরা ঠিক করবো কে এমপি হইব। আচ্ছা বলেন তো, এই প্র্যাকটিস বাংলাদেশে বিগত আড়াইশো বৎসরে কোনোদিন হয়েছে? স্বাধীনতা আজকে চুয়ান্ন বছর চলতেছে, আপনি বললেন না, করলেন না। এবং যারা নির্বাচন হয়ে দেশ পরিচালনার দায়িত্ব জীবনে কখনো দেশের জনগণ যাদেরকে দেয় নাই, তাদের পক্ষ থেকে এই আন্দোলন। নেপালে নেপালে পিআর প্র্যাকটিস হয় দেখে গত কয়েক বছরে চোদ্দ জনের বেশি প্রধানমন্ত্রী পরিবর্তন হয়েছে। Whether this is the stable government. আজ ইসরায়েলকে দেখতে চান, what Israel is doing, they are practicing P R. Whether this is the good thing or bad thing. যদি এত ভালোই হইতো, পার্শ্ববর্তী দেশ বলে যাদেরকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার ইউকে, তাই না, ব্রিটেনকে আমরা বলি, তাদের কোনো রিটেন আপনার ই নাই, কনস্টিটিউশন নাই বলে আমরা বলি, যদিও তাদের রিটেন আছে। তাহলে আপনি মানুষ ফলো করে কি ভালো জিনিস? মানুষ কি কখনো খারাপ জিনিস ফলো করে? মানুষ কি অপেক্ষা ভালো যে জিনিসটি সেটিকে গ্রহণ করে? কাজেই খালি দলবাজির জন্য নিজের অবস্থানকে পাকাপোক্ত করার জন্য এবং জনগণ না চাইলেও জনগণের কথা বলে মতামত দেওয়ার দাবিদার হওয়ার জন্য যারা আজকে এই সমস্ত দাবি তুলছেন, তারা সত্যিকার অর্থে নিজের বিবেককে প্রশ্ন করুন, আমি তো এ কথা আগে বলি নাই, আমি কথা এখন কেন বলছি, আমি কেন, উদ্দেশ্য কি? তাহলে কি আমি স্বৈরাচারকে আসার জন্য একটা রাস্তা করে দিচ্ছি? নির্বাচনকে প্রলম্বিত করার জন্য আমি কোনো চেষ্টা করছি নির্বাচন যাতে আরও বেশি না দূরে থাকে, দেশে যাতে আরও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, দেশে যাতে ইনভেস্টমেন্ট আরও কম হয়, দেশে যাতে আরও বেকারত্ব বেশি বেড়ে যায়, আমি কি সেই দিকে দেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যেতে চাচ্ছি? আপনি কি এই জিনিসটি চিন্তা করেছেন? কাজেই কথা বলার সময় আমরা আশা করব সবাই অত্যন্ত দায়িত্বশীল রাজনৈতিক নেতৃত্ব, ব্যক্তিত্ব, যাদেরকে দেশের মানুষ শ্রদ্ধা করে, বিশ্বাস করে বলে আমরা এখনও বিশ্বাস করি, কিন্তু তাদের আচরণ, তাদের কথাবার্তাও সেই রকম হতে হবে।